এই মুহূর্তের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। সিপিআইএম এ ফের যোগদান রাজনগরে, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সেই ছবির স্ক্রিনের সাহায্যে আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করছি। দর্শক বন্ধুগণ, মোথা ও বিজেপির নয় পরিবারের ভোটারের সংখ্যা বাইশেরও বেশি, অর্থাৎ বাইশ জনেরও বেশি ফের সিপিআইএম পার্টিতে যোগদান করেন। একদিকে চলছে ত্রিপুরার একেবারে উত্তপ্ত পরিস্থিতি, প্রাক্তন মণ্ডল নেতার সঙ্গে বর্তমান মণ্ডল নেতাদের দ্বন্দ্ব, আর তারই মাঝে কিন্তু দলবদলের হিড়িক রীতিমতো উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখা যাচ্ছে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে দর্শক বন্ধুগণ, Sobuj banga news আমাদের ইউটিউব চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই মুহূর্তের উত্তর পূর্বাঞ্চলের যে রাজনৈতিক সমীকরণ, একসময় তারা সিপিআইএম করত, ভুলবশত কারণে বিজেপি ও মোথাতে গিয়ে ফের কিন্তু বিজেপি মোথাকে গুড বাই জানিয়ে ফের সিপিআইএমে যোগদান করেন। অর্থাৎ একেবারে সেই চিত্রগুলো সামাজিক মাধ্যমে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। সিপিএম পার্টি প্রধান বিরোধী রাজনৈতিক দল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বাইশ জন বিজেপি মোথার ভোটার ও নেতাকর্মীরা ফের সিপিআইএমে যোগদান।